নমস্কার, আজকে সাপ্তাহিক রাশি বলে আলোচনা করব। সাপ্তাহিক রাশি বলতে সাতাশে জানুয়ারি টু সেকেন্ড ফেব্রুয়ারি। মীন রাশি, হঠাৎ কোনো ব্যক্তি বা কোনো সেলিব্রিটি, কোনো ফেমাস ব্যক্তি বা কোনো গুরুজন স্থানীয় লোক বা আপনার কোনো গুরু মানে আসবে আপনার বাড়িতে, বা আপনি কোনো তীর্থস্থানে যাবেন, কোনো মন্দির মসজিদে যাবেন, সেখানে দান ধ্যান করবেন, হঠাৎ মানে আধ্যাত্মিক চেতনাটা অনেকটাই বেড়ে যাবে আপনার। এবং আপনার এই সপ্তাহে কিন্তু আপনাকে খুব সাবধানে চলাফেরা করতে হয়, বিশেষ করে ভিড় ভাড়টা একদম অ্যাভয়েড করবেন, যেহেতু চন্দ্র গ্রহণ দোষের জন্য লস হতে পারে, চুরি হতে পারে, কোনো জিনিস হারিয়ে যেতে পারে, পিক পকেট হয়ে যেতে পারে, ভেঙে যেতে পারে, এর জন্য কিন্তু আপনার একটা বড় লস হয়, আর্থিক লস হতে পারে। এবং আপনাকে এই সপ্তাহে কোনো পথ প্রমোশন এগুলো রিলেটেড কোনো গুড নিউজ আপনি পেতে পারেন, কিন্তু আপনার লাইফ পার্টনারের সাথে এই সপ্তাহে কিন্তু একটু অশান্তিতে জড়িয়ে পড়তে পারেন। এই সপ্তাহে পার্টনারের সাথে খুব বুঝে শুনে কথা বলবেন, কোনো সেন্টিমেন্টাল ইস্যু হতে পারে, উভয় উভয়ের সাথে একটা অশান্তি বাতাবরণ, পার্টনার হয়তো আপনাকে সে দুদিন হয়তো অন্য বাড়িতে চলে গেল, এরকম হয়তো পরিস্থিতি হতে পারে, বা আপনি যে প্রেম করে সেখানে একটু ডিস্টার্ব হলো, এগুলো কিন্তু অনেকটা আপনাকে আগে থেকে বলে রাখা একটাই কারণ, এগুলো আপনার অনেক বেশি সচেতন থাকতে পারবেন। যাই হোক, এগুলো কিন্তু আপনাদের একটা ওভারঅল ডিসকাশন করলাম, এটা অবশ্যই ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে এবং অবশ্যই মিলবে, কারণ প্রত্যেক গোড়া ট্রানজিট বেস করে কিন্তু এই আপনাদের কাছে আলোচনাটা। ভালো লাগলে একটাই রিকোয়েস্ট, যত পারবেন লোকের কাছে শেয়ার করবেন আর একটাই লাইক করবেন, আর প্রোগ্রামটা অবশ্যই আপনি নোটিফিকেশন বেলটা অন করে যদি রাখেন, প্রত্যেকবার সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।